ডিপিআরসির সকল স্টাফ এবং ডাক্তার, নার্স, বিশেষ করে আমার থেরাপিস্ট, এমন মানে ওর জন্য আমার অনেক মায়া হয়। এই 15 দিনে আমার কাছে অনেক খারাপ লাগার জন্য। আমাকে অনেক মানে বোনের মতো করছে। এখন আজকে আমি চলে যাইতেছি। তো এখানে প্রত্যেকের আচরণ অনেক ভালো, ওদের সেবা আসলে কি বলবো, মানে আরো তো মেডিকেল আছে, কিন্তু সব জায়গার তো আর একরকম সেবা না। আসল কথা হচ্ছে যে সেবাই মানুষের মানে সুস্থতার মূল একটা ইয়া। আসসালামু আলাইকুম, আমার নাম শেখ জুলেখা আফরোজ বন্যা, আমার বয়স 32+, আমার বাড়ি নরসিংদী জেলা, মনোহরদী থানা। আমি পেশায় গৃহিণী। 1 বছর ধরে আমার AVN এর প্রবলেম, আমার হিপ জয়েন্টে অনেক ব্যথা, হাঁটা চলা করতে পারি না। তাও যখন ব্যথা না থাকে মোটামুটি ভাবে চলতে পারি, কিন্তু যখন ব্যথা বেশি হয় তখন আর মানে চলাফেরা করতে অনেক কষ্ট হয়। এমনিতে এখনো আমি মোটামুটি করতে পারি, মানে এটা আমার আসলে শারীরিক শক্তি না, আমার মনের শক্তি আমি চলাফেরা করি। যেহেতু আমার একটা ছোট বেবি আছে, হ্যাঁ, তার দেখাশোনা তো করতে হয়, তাই আমি মানে মনের জোরে করি, কিন্তু শারীরিকভাবে আমি এতটা, আমার মনে হয় আমি এতটা ফিট না। এই সমস্যার জন্য আমি মোট 9 জন ডাক্তার দেখাইছি। ডক্টর আমাকে প্রথমে বলছে যে এটা AVN জয়েন্টে ব্যথা তো, আর AVN joint আপনার ড্যামেজ হয়ে গেছে, এটা আপনার অপারেশন করতে হবে। অপারেশনের কথা শুনে প্রথমে ভাবছিলাম যে হয়তো আমি ফুললি মানে সুস্থ হয়ে যাবো একদম 100%, কিন্তু পরে এটা নিয়ে আমি অনেক যাচাই বাছাই করছি। যেহেতু আমার দুইটা AVN সমস্যা, আমি অনেক যাচাই বাছাই করার পরে দেখলাম যে আসলে এই অপারেশনটা করার পরে আমি মানে আগের মতো স্বাভাবিক সুস্থভাবে আমি চলাফেরা করতে পারবো না। হ্যাঁ, তখন চিন্তা করলাম যদি অপারেশন করার পর আমি স্বাভাবিকভাবে চলতে না পারি, তাহলে আমার অপারেশন করার তো কোনো মানে হয় না। যেন আমি এতগুলা ডক্টর পাল্টাইছি, পাল্টানোর পরে শেষ পর্যন্ত আমি এখানে আসলাম। এটা হচ্ছে আসলে এখন তো অনলাইন প্ল্যাটফর্ম, সবাই এই অনলাইনে অনেক কিছুই দেখাশোনা দেখে, হ্যাঁ, রোগের বিষয়ে জানে, ডক্টরের বিষয়ে জানে। আমি মানে এটা থেকে আমি একটা চিন্তা করলাম যে আমার যেহেতু এটা আছে, দেখি তো অপারেশন ছাড়া কোনো অপশন আছে কিনা। তখন আমি ইউটিউবে আমি সার্চ করে দিলাম। সার্চ দেওয়ার পরে আমি ডিপিআরসির ইয়েটা আসলো, ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের লাইভটা আসলো। তখন আমি ওনার ইয়েতে পেজে ঢুকলাম। ঢোকার পরে দেখলাম যে না, এখানে মোটামুটি অনেক রুগী আসতেছে এবং অনেকে ভালো হচ্ছে এবং অনেকে চিকিৎসার মধ্যে আছে। তখন চিন্তা করলাম যেহেতু আমি অপারেশন করবোই না, তো আমি তাহলে আমি থেরাপিটাই আমি নিব। আসলে আমি তো মনে মনে আশা করি যে আমি 100% মানে সুস্থ আমাকে হতে হবে। এটা হচ্ছে আমার মনের শক্তি যে আমি আবার আগের মতো স্বাভাবিকভাবে আমি যাতে চলতে পারি। আমার মনের শক্তিটাই হচ্ছে সব থেকে বড়। এখন বাকিটা উপরওয়ালা জানে, আমি জানি না। আমি প্রথম দিন যখন এখানে ডিপিআরসিতে আসছিলাম তখন আপনারা সবাই শুনছিলেন যে আমি কেমন ছিলাম।
আর আজকে 15 দিন হয়েছে, আমি 15 তারিখে ভর্তি হয়েছি, কিন্তু আমি 16 তারিখে এখানে অ্যাডমিট নিছি। তো আজকে আমার 15 দিন, আলহামদুলিল্লাহ আমি আগের থেকে প্রায় আমি 70% আমি ভালো হয়ে গেছি। আর 30% যদি আমি ফলো আপে থাকি বা আমি এখানে নিয়ম কানুনগুলো যদি মেনে চলি, আমি আশা করি আমি সেই 30% আমি ভালো হয়ে যাব। এখন আমি এই যে আমি স্বাভাবিকভাবে হাঁটতে পারতেছি। ডিপিআরসির সকল স্টাফ এবং ডাক্তার, নার্স, বিশেষ করে আমার থেরাপিস্ট, এমন মানে
ওর জন্য আমার অনেক মায়া হয়। এই 15 দিনে আমার কাছে অনেক খারাপ লাগার জন্য।
আমাকে অনেক মানে বোনের মতো করছে। এখন আজকে আমি চলে যাইতেছি। তো এখানে প্রত্যেকের আচরণ অনেক ভালো, ওদের সেবা আসলে কি বলবো, মানে আরো তো মেডিকেল আছে, কিন্তু সব জায়গার তো আর একরকম সেবা না। আসল কথা হচ্ছে যে সেবাই মানুষের মানে সুস্থতার মূল একটা ইয়া। আসলে আমি তো বেশিরভাগ নিচে আসি না, তাও আমি যখন আমি মানে থেরাপি দিতে আসতাম চারতলার মধ্যে, এখানে আমি কয়েকজনের সাথে কথা বলছি। আমি থাকাকালীন 15 দিনের ভিতরে আমি দেখছি তিনজনকে দেখছি AVN এর যে রোগীগুলা, আমি কারণ আমি যেহেতু AVN এর রোগী, আমি কিন্তু AVN এর রোগীদের সাথে কথা বলছি। দেখছি এখান থেকে তিনজন মানে ভালো হয়ে গেছে, আর আমার সাথে আজকে আরো তিনজন যাইতেছে। না না, প্রথম প্রথম তো আমার কাছে মনে হতো যে আমি আসলে কি সুস্থ হব নাকি, আর আমার সামনে যখন আমি দেখতেছি যে আরেকজন AVN এর রোগী সুস্থ হয়ে যাইতেছে, তখন আমার কাছে মানে একটা মানে ফিল আসছে যে ও যখন যাইতে পারছে তাহলে আমিও যাইতে পারবো। আর আমি প্রথম দিক থেকে কিন্তু বলছি যে আমার আত্মবিশ্বাসই, যে আমি আসলে আত্মবিশ্বাসটি বড়, আমার আত্মবিশ্বাস ছিল যে আমিও চেষ্টা করব যে আমি ভালো হয়ে এখান থেকে যাব। যারা আসলে এই মানে রোগের সম্পর্কে জানে না তাদেরকে আমি বলবো যে আপনারা যেহেতু এখন অনলাইনের যুগ, গ্রাম অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে এখন সবাই মোবাইল ইউজ করে এবং ইন্টারনেট চালায়, আপনারা ইউটিউবে চার্জ দিবেন, চার্জ দিয়ে AVN বা আপনারা হিপ জয়েন্টের ব্যথার যে উপশম এগুলো আপনারা দেখবেন এবং ডিপিআরসি চার্জ দিবেন। ডিপিআরসি চার্জ দিলেই আপনারা শফিউল্লাহ স্যারের যে পেজটা এটা আসবে, আপনারা ওই পেজটা ফলো করবেন। ফলো করে আপনারা শ্যামলী রিং রোড ডিপিআরসিতে আসবেন। এটা আমি সুস্থ হয়েছি বিধে আপনাদেরকে বলতেছি, এটা আপনাদের ইচ্ছা, এখানে জোর নাই যে আপনি আসবেন কি আসবেন না। সুস্থতা হচ্ছে আপনার ইচ্ছা, আপনি সুস্থ জীবনযাপন করবেন না আপনি অসুস্থ জীবনযাপন করবেন, এটা আসলে ও তাদের ইচ্ছা। আমি সুস্থ হয়েছি, আমি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন এমনভাবে সুস্থ জীবনযাপন করতে পারি।
আর যারা আমার মতো এরকম অবস্থায় আছেন, আপনারা এখানে আসেন, আপনারা নিশ্চয়ই ভালো হবেন। সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
ডিপিআরসি ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।